আজ কোথায় সেই কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আসুন আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন লং ভিডিও। এগুলো সব টেডি কবুতর। এই কবুতরগুলোর মান অবশ্যই কিন্তু আপনারা জানেন। সো চলে আসুন, দেখুন আমার টেডি কবুতরগুলো কত সুন্দর করে তাদেরকে খেতে দিয়েছি এবং তাদের চেহারাগুলো দেখুন, দেখে নিন তাদের সৌন্দর্যর প্রতিভা, তাদের যে দৃষ্টি আকর্ষণ, তাদের যে চলাফেরার ভাব, তাদের যে খাওয়া দাওয়ার ভাব, এগুলো দেখলে আপনারা অবাক মুগ্ধ হয়ে যাবেন। অবশ্যই আপনারা কমেন্টে সবাই বলে যাবেন যে কেমন লাগলো আমার এই টেডি কবুতরেরগুলো। দেখুন এক একটা চোখগুলো দেখুন, দেখুন কীভাবে তারা দৃষ্টি আকর্ষণ করছে। তাদেরকে আমি একটু কম খেতে দিচ্ছি বলে চলে যাচ্ছে, আবার খেতে দিলাম, দেখুন আবার সব চলে আসছে। অসাধারণ এদের খেতে দিলে দেখা যায়, এদের দেখা যায় একজোট, দেখা যায় একভাবে। এদের মনোরম দৃশ্যগুলো দেখলেই আপনি অবাক হয়ে যাবেন। আমি নিজে I am অবাক, আজও পর্যন্ত বুঝতে পারলাম না এরা কি খাবে আর কি না খাবে। এরা কিন্তু সবসময় চায় যে ভালোবাসা, একটু ভালোবাসা, সে হোক মানুষ কিংবা পশু, যে হোক না কেন, চায় আপনাদের কাছে শুধু একটু ভালোবাসা। দেখুন এদের ভালোবেসে যদি খেতে দেন তাহলে অবশ্যই এরা আপনাকেও ভালোবাসা দিবে পরিপূর্ণভাবে। আর যারা কবুতর পুষতে চাচ্ছেন অবশ্যই সবসময় নিজের কবুতরগুলোর খেয়াল রাখবেন, নিজের কবুতরগুলোর দেখাশুনো করবেন এবং এদের সাথে পরিচিত হয়ে যদি আপনি থাকেন। আর যারা কবুতর পোষে এরা হলো সব থেকে নরম মনের মানুষ, তা না হলে কখনোই এদের এত পরিমাণ ঝামেলা, এত পরিমাণ কষ্ট দেয়, এত পরিমাণ প্যাড়া দেয়, তারপরেও এরা আপনার মন রাখার জন্য সব সময় আপনার আশপাশেই থাকবে, বসে শুয়ে আপনার বিভিন্ন রকমের আকর্ষণগুলো এরা আপনাকে উপভোগ করতে দেবে। অবশ্যই আপনারা যারা কবুতর পোষছেন এবং পোষার জন্য চিন্তা ভাবনা করে নিয়েছেন, অবশ্যই আগে আপনি ভেবে নেবেন যে এটা আপনার সব থেকে কাছের একটি বন্ধু হবে, কিন্তু আজ হোক আর কাল হোক অবশ্যই কিন্তু এ আপনার প্রকৃত একটা বন্ধু হবে। আপনারা চাইলেই প্রতিনিয়ত আমার নিত্য নতুন ভিডিও কবুতরের মাধ্যমে, সুন্দর সুন্দর লং ভিডিওর মাধ্যমে কিভাবে কবুতরে খেতে দেবেন, কিভাবে কবুতরের যত্ন নিলে কবুতরগুলো সবসময় সুস্থ থাকবে এবং আপনার মনোরম পরিবেশ সৌন্দর্য গড়ে উঠবে এবং তাদের সাথে আপনি একটা সুসম্পর্ক করতে পারবেন। অবশ্যই এই ভিডিওগুলো, এই কথাগুলো শুনতে হলে অবশ্যই আমার লং ভিডিওগুলো পুরো দেখতে হবে। আজকের মূল টপিক হলো যে কে পুরো ভিডিওটা দেখেছে, সবাই কমেন্টে লিখে যাবেন যে আমি পুরো ভিডিওটা দেখেছি। সো প্রিয় বন্ধুরা, যারা কবুতর ভালোবাসেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, মন থেকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের পাশে রেখে দেবেন এবং অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। চাইলে আপনারা বিভিন্ন গ্রুপেও শেয়ার করে দিতে পারেন। অসংখ্য ধন্যবাদ।